চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হচ্ছে বিজয় দিবস।
হ্যাঁ।
বিজয় দিবস উপলক্ষে এখান থেকে আপনি চাইলে একটা পতাকা নিতে পারেন, আপনি চাইলে একটা টাকা নোট নোটও নিতে পারেন।
হ্যাঁ,
কি নেবেন?
এ দোনা গান লইম।
না, যে কোনো একটা। আমি যে কোনো
না না, একটা পতাকা দন লাগবো, একটা টাকা দন লাগবো।
না, আমি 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 তো একটা দিচ্ছি, আমি তো দুটা
না না, দুইটাই দন পাবে। এটা বিশ্ব দেখবো, এটা সাংবাদিক দেখবো, সরকার দেখবো, সবগুলা দেখবো। আমারা দিলে আমি মেহনতির মানুষ।
দুটা দিতে হবে।
ও দুইটা দিতে হইবে।
না, আমি তো একটা দিতেছি, দুটা দেওয়া লাগবে।
না, দুইটা দন লাগবো। ও
চাচাকে দুটাই দিতে হবে, নাহলে একটা নিবেন না।
ও আমি সানগর মানুষ।
চার দেওয়ার মানুষ।
ও সানগর আপন অর্জনই সানগর মানুষ।
আর কি দুটা দিব?
দেন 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 দেন
চাচাকে দুটা দিব? আচ্ছা নেন, আগে টাকা নেন।
হ্যাঁ, বিসমিল্লাহ
আর এই পতাকা একটা।
বিসমিল্লাহ।
আমি খুশি তো।
দেশকে দেশকে ভালোবাসেন তো?
ও ভালোবাসে দেশ, ভালোবাসে দেশের নাগরিক না না আমি।
না, অনেকে দেশকে ভালোবাসে না।
না না, কেন ভালোবাসবো? এটা তো অন্য দেশের মানুষ আছে, এটা ভালোবাসে না। আমার দেশের মানুষ আমি ভালোবাসবো না? যে সরকারি বা আসক, এই সরকারের সহায়তা করণ লাগবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। ওকে, ষোলো ডিসেম্বর এই উপলক্ষে আমরা বাংলাদেশের পতাকা দিচ্ছি অথবা একশো টাকা একটা নোট দিচ্ছি, আপনি কোনটা নেবেন? যে কোনো একটা নিতে পারেন।
আমি পতাকা নিব।
পতাকা নেবেন? দেশকে ভালোবাসেন?
হ্যাঁ।
টাকা নেবেন না?
না
এই নেন।
তাহলে টাকা দিতে পারবে,
চাইলে তো টাকা নিতে পারতেন, তো দেশের পতাকা কেন নিলেন?
না না, আমি নিছি, এটা দেশের ঐতিহ্য।
দেশের ঐতিহ্য, মানে আমরা একজন দেশপ্রেমিক পাইছি আমরা। কারণ আপনি এই আপনার সাথে একটা হিসেব করি। ভালো থাকবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
যান। আজকে হচ্ছে বিজয় দিবস, এই উপলক্ষে আপনি এখান থেকে একটা বাংলাদেশের পতাকা নিতে পারেন, চাইলে এখান থেকে একটা একশো টাকার নোটও নিতে পারেন। আপনার পতাকা নেবেন?
পতাকাটাই দাও বাজি।
এই প্রথম একজনকে পাইছি যিনি টাকার বদলে পতাকা নিচ্ছে। পতাকা কেন নিচ্ছেন?
বাজি, টাকা তো আমি ইনকাম করতে পারি, পতাকাটা তো আর প্রত্যেকদিন পাবো না।
আসলে সত্যি কথা, ওনার কথা ভালো লাগছে। আমরা এর আগে একজন দোষী, উনি টাকা নিয়ে গেছে, পতাকা কেউ নেয় নাই। তো আপনাকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, পতাকা নিছেন, এই যে দেখছেন অনেক ভালো মানুষ। ঠিক আছে, ভালো থাকবেন। এটা এটা এই চাচা একটু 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 ঠিক আছে। আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে আমরা একটা বাংলাদেশের পতাকা দিচ্ছি, প্লাস একটা একশো টাকা নোট দিচ্ছি। আপনি কোনটা নেবেন, যেটা ভালো লাগে?
ওইটা দেন, ওইটা।
পতাকা?
এই পতাকা দেন।
আমি তাহলে টাকা দিতে পারবো,
টাকা তো নিতে পারতেন,
না, টাকা লাগবে না।
তো দেশের পতাকা নিলেন যে।
আমি যখন বাংলাদেশের নাগরিক সেজন্য আমার কি।
হ্যাঁ, এটাই রাইট। আমরা দেখতেছিলাম আসলে কে কোনটাকে ভালোবাসে, টাকাকে ভালোবাসে নাকি দেশকে ভালোবাসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ দেশকে ভালোবাসার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন। বিজয় দিবস এই উপলক্ষে আমি একটা পতাকা দিচ্ছি, প্লাস একটা একশো টাকার নোট দিচ্ছি, আপনি কোনটা নেবেন, যেটা আপনার ভালো লাগে?
পতাকা নেব।
পতাকা নেন।
টাকাও দিতে পারবেন, তাহলে টাকা দিতে
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এটা স্বাধীনতার প্রতীক হিসাবে আর কি এটা।
টাকা নেন নাই কেন? আজকে হচ্ছে বিজয় দিবস উপলক্ষে আমরা বাংলাদেশের পতাকা দিচ্ছি, ফার্স্ট একশো টাকার একটা নোট দিচ্ছি, আপনি কোনটা নেবেন? ষোলো ডিসেম্বর উপলক্ষে আপনি কোনটা নেবেন? যে কোনো একটা নিতে পারেন।
কি?
এই যে এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, হয় টাকা একটা আর অথবা একটা বাংলাদেশের পতাকা। কোনটা নেবেন আপনি, যেটা ভালো লাগে এটা নেন।
না, লাগবে না,
হ্যাঁ,
আমি যেটা ভালো লাগে
লাগবে না,
একটা নেন, পতাকা নেন, না হয় বাংলাদেশকে ভালোবাসেন না, যেটা ভালো লাগে ওটা নেন, সমস্যা নেই।
ভয়ের কিছু নাই, আমি যেটা ভালো লাগে সেটা।
লাগবে না আমাদের টাকা।
টাকা নাই? টাকা দিব? টাকা দিব?
আর নেন, খুশি মানে দিচ্ছে আজকে।
আপনার যেটা ভালো লাগে আজকে খুশি উপলক্ষে, আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে আমি দিচ্ছি, যেটা ভালো লাগে, সমস্যা নাই। কোনটা নেবেন বলেন না, কোনটা নেবেন? টাকা দিব?
বেশ ভাই,
টাকা দিব? হ্যাঁ
নেন, আপনি যেটা ভালো লাগে নেন,
টাকা নেন নেন নেন, সমস্যা না, নেন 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 না, রিজিক আপনার রিজিক, এটা রিজিক, নেন।
নেন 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 নেন।
আচ্ছা ভালো ভালো থাকবেন। হ্যাঁ, সে বিজয় দিবস এই উপলক্ষে এখান থেকে আপনি যে কোনো একটা চুজ করবেন, হয় একটা পতাকা না হয় একটা টাকার নোট, কোনটা নেবেন?
টাকা দেবেন আর বাজায় গরিব মানুষ।
টাকা দিতাম? দেশকে ভালোবাসেন না?
ভালো ব্যাগ ভালোবাসি বাজি হাটের দায়িত্ব।
পেটের দেয়। আচ্ছা ঠিক আছে, নেন।
খুশি, আপনি খুশি?
আপনি খুশি?
খুশি আওয়াজ।
আচ্ছা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ এটা ধরেন, এই দাদা একটু দিকে এক সাইড, এক সাইড। আজকে হচ্ছে বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে আপনি কোনটা নেবেন? পতাকা নেবেন নাকি একশো টাকা একটা নোট নেবেন? যে কোনো একটা নিবেন, সমস্যা নেই, আপনার যেটা ভালো লাগে ওটা নেন।
আপনার যেটা ভালো লাগে
একশো টাকা দিতাম, পতাকা নেবেন না?
নেন,
দেশকে ভালোবাসেন না? হ্যাঁ দেশকে ভালোবাসেন? এক সাইড, এক সাইড, এক সাইড। আজকে হচ্ছে বিজয় দিবস ষোলো ডিসেম্বর, এই উপলক্ষে আমরা বাংলাদেশের পতাকা দিচ্ছি। হ্যাঁ আছে, আমি টাকা দিতেছি, পতাকা লাগাবেন? মানে উনি পতাকা লাগাবে ভাবছে, উনি ভয় পাইতেছে। বিজয় দিবস এই উপলক্ষে আপনি এখান থেকে একটা পতাকাও নিতে পারেন, একটা একশো টাকার নোটও নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে। নিবেন না একটাও? একটা নেন, যে কোনো একটা নেন, ভয়ের কিছু নাই, যে কোনো একটা নেন,
যেটা ভালো লাগে নেন, আপনার সমস্যা কি? আপনি বিদেশে বিষয়ে পুরস্কার হিসাবে কার দরকার, যেটা ভালো লাগে আপনার।
যে কোনো একটা নেন। হ্যাঁ পতাকা, টাকা, কোনটা?
আর নেন, ওই যে ওই ভাই নিছে না, ওই ভাই নিছে না, আপনি নেন, আপনি যেটা ভালো লাগে
পতাকা?
দেন।
মানে উনি পতাকায় নিবে, এটা ভয়ের কিছু নাই তো।
উনি দেশকে ভালোবাসে,
দেশকে ভালোবাসেন বলুন, আমি দেশকে ভালোবাসি, এটা ভয়ের কিছু নাই। নেন নেন নেন।
আপনি চাইলে টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা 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 এই একটু দিকে একটু দিকে আসেন, একটু এক সাইডে আসেন, এক সাইডে আসেন, এক সাইডে আসেন। ভালো আছেন? ভালো আছেন? আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে আমি বাংলাদেশে একটা পতাকা দিচ্ছি, প্লাস একটা একশো টাকা নোট দিচ্ছি। আপনার কোনটা ভালো লাগে?
আমাদের আমার তো কোনোটা ভালো লাগে না,
না একটা নেন, যে কোনো একটা নেন।
যেটা ভালো লাগে
আপনার টাকা ভালো লাগলে টাকা নেন, পতাকা ভালো লাগলে পতাকা।
কোনোটা ভালো লাগে না।
কেন টাকার প্রতি ইন্টারেস্ট নাই?
নেন না,
না, কোন দিকে নাই।
বাংলাদেশের পতাকার প্রতিও নাই? কেন এত খুব কেন?
গাড়ি চালাই ভাত খাই,
নেন না, একটা নিতে পারলে ভালো তো।
গাড়ি চালায় ভাত খান তো একটা নেন,
যে কোনো একটা নিতে পারতাম না।
একটা নেবেন না? আচ্ছা ঠিক আছে। আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে আপনি এখান থেকে একটা পতাকা নিতে পারেন, এখান থেকে একটা একশো টাকা নোট নিতে পারেন। কোনটা নেবেন?
হ্যাঁ, যেটা আপনার খুশি ভাই সেটা
কোনটা নেবেন? আমার খুশি না, আপনার যেটা ভালো লাগে। টাকা ভালো লাগলে টাকা দিব, পতাকা ভালো লাগলে পতাকা দিব, কোনটা ভালো লাগে বলেন?
ভালো লাগে তো ভাই টাকা।
টাকা সমস্যা না, আপনি কোনটা নেবেন বলেন? টাকা দিব, এই নেন। দেশের পতাকা নিলেন না কেন বলেন?
দেশি পতাকা নিলাম না ভাই, টাকারও প্রয়োজন বেশি, খরচ করা লাগে, খরচ করতে তো পয়সা পাতি নাই।
ষোলো ডিসেম্বর এই উপলক্ষে আপনি কোনটা নেবেন? পতাকা নেবেন নাকি একশো টাকা একটা নোট নেবেন?
আমাকে তো তো দৌড়াই ভালো লাগে যা।
না, আপনি কোনটা নেবেন? আপনি যে কোনো একটা নিতে হবে, যে কোনো একটা নিতে পারবেন।
যে কোনো ভালো লাগে একটা নিবেন,
আমি কোনটা নেবো? আমি দেন একটা পতাকা দিলে দেন।
বলেন। পতাকা? আচ্ছা ঠিক আছে, আমার চাচা পতাকাকে ভালোবাসে, নেন। অনেক ধন্যবাদ। মানে দেশকে ভালোবাসেন, ইনকাম তো অনেক করছেন, ইনকাম তো থাকে না, দেশ দেশটাই তো মেইন।
এই ইনকাম যে সংখ্যা যেরকম হয় এরকমই করবো, এটা কি একটা কথা?
আচ্ছা অনেক ধন্যবাদ চাচাকে, উনি পতাকাকে ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ। একটু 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 এক সাইড, একটু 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 এক সেকেন্ড এক সেকেন্ড একটু কথা বলি ওনার লাগে, একটু একটু। আজকে হচ্ছে বিজয় দিবস, এই উপলক্ষে আমরা একশো টাকা একটা নোট দিচ্ছি, একটা পতাকা দিচ্ছি, আপনি কোনটা নেবেন? যে কোনো একটা নিতে পারেন,
মামা আমাদের তো গরিব মানুষ মামা।
আপনি যে কোনো একটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার খুশি,
মামা আমি গরিব মানুষ, আমি কোথেকে দেবো মামা?
এনে কিছু নাই, কোনো সমস্যা নাই, যেটা বুঝে
আমি কেবল আইলাম।
আপনি যেটা খুশি, ওনার যেটা খুশি ওটা দিতেছি ওনাকে আমি, আপনার যেটা ভালো লাগে।
আপনাদের ভালো লাগে।
আচ্ছা দেন,
পতাকা টাকা নিলেন না কেন? টাকা তো দিয়েছিলাম, টাকা নেন না কেন?
টাকা নাই মামা, আমি
টাকা তো এমনি দিচ্ছে আপনাকে,
টাকা তো এমনি দিচ্ছি, টাকা পতাকা দিচ্ছি, টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনাকে টাকাও দিলাম পতাকাও দিলাম, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি রাগ করছেন? আপনি রাগ করছেন?
ঠিক আছে, খুশি আছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আর আমাদের নেক্সট ভিডিও কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে একটু সবাইকে দেখিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।